প্রথমেই আমি হচ্ছে আলমন্ডের প্যাকেটটা কেটে নিলাম, আর হচ্ছে কিছুটা পরিমাণ, তোমরা যে যতটা করবে ততটাই আর কি দেবে আলমন্ড। আমি হচ্ছে কয়েক সপ্তাহের জন্য করে রাখি, হয়তো এক সপ্তাহ করি বা হচ্ছে 8-10 দিনের জন্যও করি, এটাই আর কি, বেশি করা যাবে না। তো আলমন্ডটাকে ভালো করে রোস্ট করে নিলাম একটু, আর খালি কড়াইতে একটু নেড়ে তারপরে এই যে মিক্সিতে নিয়ে নিলাম। এবার মিক্সার করে তারপরে দেখো ফাইন একদম পেস্ট, মানে পেস্ট করে নিয়ে এসেছি, যাতে কোনো রকম কোনো দানা দানা না থাকে, ঠিক আছে? তো এইটা এবার কোটোতে এই যে ঢেলে নিলাম, আর আলাদা আলাদা করে মানে করতে হবে। প্রথমে আমি এই ভুলটা করেছিলাম, আমি একসঙ্গে করেছিলাম, পরে না প্যাচ পেঁচে কেমন একটা হয়ে যায়। তো এই আলাদা আলাদাভাবে করলে সেটা আর হয় না, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স। তো কাজুটাকেও ভালোভাবে রোস্ট করে নিলাম, তারপরে এই যে মিক্সারে দিয়ে ফাইন পেস্ট করে নিলাম। তো এইবার হচ্ছে ওই আর কি আলমন্ড গুঁড়োর সাথে কাজুটাও আর কি মিশিয়ে দিয়ে একটু ঝাঁকিয়ে দেবো। তো এর মধ্যে আমি না আখরোট ব্যবহার করি জানো তো, আর কিশমিশ দিই না, কিশমিশ দিলে একদম প্যাচ প্যাচে টাইপের হয়ে যায়। কিশমিশটা যখন সুজি টুজি করি তখন ওর মধ্যে দিয়ে দিই। আর এই যে আখরোট রাত্রেবেলায় আনলো এখন, তো এখন এইটাকে আমি রোস্ট করব। তো এই দেখো এটা হচ্ছে চিয়া সিডস, এটা হচ্ছে আয়নের পাপা খায়। তো চলো।